স্বামী হিসাবে আপনাকে বলবেন, স্বামী আল্লাহ তাআলা তোমাকে আদেশ করেছিলেন আমাকে পর্দায় রাখার জন্য, তুমি আমাকে পর্দায় রাখো না, এটা তো আমার দোষ না। তুমি আমাকে পর্দায় রাখতে পারতা, কিন্তু পর্দায় রাখো নাই। আবার মা সন্তানের জন্য আল্লাহর কাছে বিচার দেবে, আল্লাহ আমি এই ছেলের মা ছিলাম, সে আমাকে ওয়াজ নসিহত কোরআন হাদিস পড়ছে, জানছে, আমাকে জানায় নাই, আমাকে বলে নাই, আমার ছেলে পর্দা করছে, আমাকে পর্দা করতে নিষেধ করে নাই। আপনার ভাই যেই মহিলার ভাই থাকবে ওই মহিলা ভাইকে আসামি করবেন, আল্লাহ পাক সে আমার বড় ভাই ছিল অথবা ছোট ভাই ছিল, আমাকে সে পর্দায় চলার জন্য কোনো আদেশ করে নাই। আয় আল্লাহ তাআলা, আমি নারী তো হচ্ছে অবলা, আমি নারী, আমি মহিলা হিসাবে আমি ছিলাম দুর্বল, আমি কোরআন হাদিসের জ্ঞান বেশি ছিল না। আমার ভাই মাদ্রাসা পড়েছে, কোরআন হাদিস পড়েছে, মসজিদের মধ্যে জুমার দিন ইমাম সাহেব ওয়াজ করেছে, সে জানতো, আমাকে জানায় নাই, আমাকে পর্দার জন্য আদেশ করে নাই। আমার স্বামী আমাকে পর্দার জন্য আদেশ করে নাই। আমার বাবা, আমি তার মেয়ে, আমার বাবা আমাকে পর্দার জন্য আদেশ করে নাই। এই সন্তান, আমার সন্তান আমাকে মা হিসাবে পর্দার জন্য আদেশ করে নাই। এইভাবে একজন মহিলা চারজনের নামে বিচার দিবেন, একমাত্র ওই মহিলার বিচার দেওয়ার কারণে এই চারজন পুরুষকে নেক আমল থাকা সত্ত্বেও আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। স্বামী জাহান্নামে যাবে বিবির কারণে, বাবা জাহান্নামে যাবে একমাত্র মেয়ের কারণে, ভাই জাহান্নামে যাবে তার বোনের কারণে, সন্তান জাহান্নামে যাবে তার মায়ের কারণে। তাহলে আমাদের ঘরে যেই মা বোনেরা আছেন তাদের তাদের ইবাদত, তাদের চলাফেরা ইসলাম মোতাবেক চলার জন্য আদেশ করে, এটা আমাদের ইমানই দায়িত্ব। হ্যাঁ, একজন মহিলাকে আমরাই গুনার মধ্যে ধাবিত করতেছি। আমার বিবি, আমি যদি না চাই সে কিভাবে বেপরদা চলে, সে কিভাবে বেপরদা চলতে পারে? আমার বোন, আমি যদি না চাই, আমি যদি তাকে আদেশ করি যে তুমি বেপরদা চলো, তাহলে আমি গুনাহগার হব। কিন্তু সে যদি গুনাহগার অবস্থায় চলে, আমি যদি আদেশ না করি তাহলে আমি গুনাহগার হয়ে যাব। এই জন্য ভাই, নিজের বিবিকে নিজে কন্ট্রোল করা, এটা আপনার জন্য স্বামী হিসাবে ফরজে আইন করে দিয়েছেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ জোরে বলেন। নগণ্য যেটা প্রচলিত আমাদের কাছে এখন গুনাহ, যেটা গুনাহ মনে হয় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমে ঘোষণা করেন, মা বোনদেরকে উল্লেখ করে এই কথাটা বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে আপনার ইঙ্গিত দিয়া।
বলতেছেন, এই নারীরা, হেই নারীরা, তোমরা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা সেই জাহিলিয়াতের যুগের মতো, বেহিয়াপনার যুগের মতো, উলঙ্গ বেহিয়াপনা নারীরা যখন চলতো জাহিলিয়াতের যুগে, পর্দা পুশিদা তাদের কিছুই ছিল না, তারা পর্দা করতো না, আল্লাহকে ভয় করতো না, জাহান্নামকে ভয় করতো না। তোমরাও ওরকম চলবা না, কারণ ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যাহারা এরকম দায়ুসের মতো চলে, বেপর্দা চলে যেই নারীরা, হ্যাঁ ওই নারীরা হচ্ছে দায়ুস। আর মৃত্যুর পরে দায়ুসের জন্য জান্নাত হারাম বলেন নাউজুবিল্লাহ। তো আমরা যে মৃত্যুর পরে আমরা একটা হাদিস ছোটবেলা থেকে শুনে আইছি, আল্লাহ তাআলা প্রত্যেকজন প্রত্যেকটা পুরুষকে সত্তর জন করে হুর দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সত্তর জন নারী দিবেন, জান্নাতি নারী। এই নারীরা কত সুন্দর যে জান্নাতি সত্তর জন যে স্ত্রী দেওয়া হবে, খেদমতকারী দেওয়া হবে, দাসী দেওয়া হবে আপনার জন্য, আমার জন্য। নেক আমল কইরা মারা যাইতে পারলে, মৃত্যুর আগ পর্যন্ত নেক আমল কইরা যদি যাইতে পারি, তো আল্লাহ তাআলা প্রত্যেকটা পুরুষের জন্য সত্তর জন করে নারী দান করবেন, স্ত্রী দান করবেন, খেদমতকারী দান করবেন। এর মধ্যে সবচাইতে বেশি সুন্দরী আল্লাহ দুনিয়াতে যে স্ত্রী নিয়ে সংসার করত, ওই স্ত্রীকে বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মানে দুনিয়ার স্ত্রীও কি উনি পাইতেছেন স্ত্রী হিসাবে, তবে কাদের মতো? জান্নাতে যে সত্তর জন নারী আসবে স্ত্রী হবে, তাদের সত্তর জনের চেহারা মানে একত্রিত করলে যেই সুন্দর, দুনিয়ার স্ত্রীকে আল্লাহ তার থেকে ডাবল সুন্দরী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন আমাদের বিবিদেরকে আমরা পছন্দ করি না, কয়েক বছর গেলেই ঝগড়া হয়, বিবাদ হয়, সংসারের মধ্যে ভালো লাগে না। ওই যে বেপরদায় চলার কারণে অন্য নারীকে ভালো লাগে, নিজের স্ত্রীকে আর ভালো লাগে না, কালো কুৎসিত অথবা বেশ ভালো লাগে না, বাবা মা বিয়ে করাইছে আরেকজনের বিবিরে ভালো লাগে। এই যে একটা জেনা, একটা চোখের জেনা, মনের জেনা হইতেছে, এইটা কারণ, এটা কারণ হচ্ছে বেপরদা চলার কারণে। কি ভাই, ঠিক না? বেপরদা চলার কারণে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার মুসলমান, তোমরা যদি একটু ধৈর্য ধইরা নেক আমলি জিন্দেগি করতে পারো, ওই সত্তর জন নারী যা সুন্দর, তোমার দুনিয়ার বিবিকে তার চেয়ে দ্বিগুণ সুন্দরী বানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কেমন সুন্দর ওই সত্তর জন নারী। আমার নবী বলেন ওই সত্তর জন নারী এমন সুন্দর, যেই মহিলারা কাপড় পরবে, কাপড়ের ভিতরে দিয়া তাদের গোস্ত দেখা যাবে, তাদের হাড় দেখা যাবে, গোস্তরের ভিতরে তাদের হাড় দেখা যাবে, হাড়ের ভিতরে তাদের মগজগুলা দেখা যাবে।
মগজগুলা কিভাবে চলাচল করতেছে, রক্তগুলা কিভাবে চলাচল করতেছে। আল্লাহ তাআলা এত সুন্দরী বানাইবেন গ্লাসের মতো, গ্লাসের পরের পিঠে কি অবস্থা হয় দেখা যায়। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহর উপরে ধৈর্য রাইখা তোমরা চলতে পারো, তোমার এই সত্তর জন নারী থেকে তোমার বিবিকে আল্লাহ দ্বিগুণ সুন্দরী বানিয়ে দিবেন।
এই জন্য ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ও নারীরা, তোমরা বেপরদা চলিও না, তোমরা দায়ুস হইও না, জাহিলিয়াতের যুগের মতো তোমরা বেপরদা চলিও না,
স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বাইর হইবা না।
তোমরা রাস্তা যাওয়ার সময় স্বামী ছাড়া যখন রাস্তা থেকে ঘর থেকে বাইর হইবা, গায়ের মধ্যে সুগন্ধি ব্যবহার করবা না, তোমরা হাঁটার মধ্যে সৌন্দর্য লাগাইবা না,
কথার মধ্যে সৌন্দর্য লাগাইবা না।
তোমার সাজসজ্জা একমাত্র স্বামীর জন্য। যদি কোনো মহিলা নিজের স্বামী ছাড়া অন্য পুরুষকে আকৃষ্ট করার জন্য সাজে অথবা সৌন্দর্য ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে রাস্তায় নামে, আল্লাহ তাআলার ফেরেশতারা ওই মহিলার জন্য লানত বর্ষিত করে, বলেন নাউজুবিল্লাহ।
ওয়াকিমনা সালাতা, নারীরা তোমরা ঘরে বইসা বইসা থাকবা এটা না, তোমরা ঘরে থাইকা ওয়াকিমনা সালাতা, নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বলেন। ওয়াতিনা যাকাতা, তোমরা যাকাত দান করো। ওয়াতিউনাল্লাহ ওয়া রাসূলাহ,
আমার নবীর ইত্তেবা করো।
অর্থাৎ নবীজি যা বলছেন, যেভাবে চলতে বলছেন ওইভাবে চলার জন্য নারীদেরকে আদেশ দিয়েছেন। আজকে আপনারা হিসাব মিলিয়ে দেখেন, এই দুনিয়াতে খুন খারাপি, মানুষের এত গুনাহ, এত জেনা, এত ব্যভিচার কি জন্য জানেন? একমাত্র আমাদের মা বোনদের পর্দার কারণে, ঠিক কিনা ধরে বলেন? নারীদের চলার কারণে দুনিয়াটার মধ্যে অর্ধেক আযাব চলে আইছে, আর অর্ধেক আমাদের কাজকর্মের কারণে হইতেছে। যদি নারীরা সেই হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চলতো, অভাব থাকলেও এই দুনিয়াতে কোনো গজব থাকতো না। আজকে আমাদের দোয়া কবুল হয় না, মসজিদ থেকে নামাজ পড়া বাইরে হইতেছি, বাইর হইলেই আমাদের চোখের জেনা হয়ে যায়। কি ভাই, ঠিক না? নারীদের কারণে। আর এই নারীদেরকে গুনার কারণ হচ্ছে আমরা পুরুষরা। একজন নারী হাসরের ময়দানে চারজন পুরুষকে আসামি বানাইবেন, নাউজুবিল্লাহ বলেন। কয়জনকে ভাই? একজন নারী পাঁচজন চারজন পুরুষকে হাসরের ময়দানে আল্লাহ পাকের কাঠ গড়ায় দাঁড় করাবেন। পাঁচজন চারজন পুরুষকে একজন নারী আসামি বানাইবেন। স্বামী হিসাবে আপনাকে বলবেন, স্বামী আল্লাহ তাআলা তোমাকে আদেশ করেছিলেন আমাকে পর্দায় রাখার জন্য, তুমি আমাকে পর্দায় রাখো না, এটা তো আমার দোষ না। তুমি আমাকে পর্দায় রাখতে পারতা, কিন্তু পর্দায় রাখো নাই। আবার মা সন্তানের জন্য
আল্লাহর কাছে বিচার দেবে, আল্লাহ আমি এই ছেলের মা ছিলাম, সে আমাকে ওয়াজ নসিহত কোরআন হাদিস করছে, জানছে, আমাকে জানায় নাই, আমাকে বলে নাই। আমার ছেলে পর্দা করছে, আমাকে পর্দা করতে নিষেধ করে নাই।
আপনার ভাই যেই মহিলার ভাই থাকবে ওই মহিলা ভাইকে আসামি করবেন, আল্লাহ পাক সে আমার বড় ভাই ছিল অথবা ছোট ভাই ছিল,
আমাকে সে পর্দায় চলার জন্য কোনো আদেশ করে নাই। আয় আল্লাহ তাআলা, আমি নারী তো হচ্ছে অবলা,
আমি নারী, আমি মহিলা হিসাবে আমি ছিলাম দুর্বল,
আমি কোরআন হাদিসের জ্ঞান বেশি ছিল না। আমার ভাই মাদ্রাসা পড়েছে, কোরআন হাদিস পড়েছে, মসজিদের মধ্যে জুমার দিন ইমাম সাহেব ওয়াজ করেছে, সে জানতো, আমাকে জানায় নাই, আমাকে পর্দার জন্য আদেশ করে নাই। আমার স্বামী আমাকে পর্দার জন্য আদেশ করে নাই। আমার বাবা, আমি তার মেয়ে,
আমার বাবা আমাকে পর্দার জন্য আদেশ করে নাই।
এই সন্তান, আমার সন্তান আমাকে মা হিসাবে পর্দার জন্য আদেশ করে নাই। এইভাবে একজন মহিলা চারজনের নামে বিচার দিবেন, একমাত্র ওই মহিলার বিচার দেওয়ার কারণে এই চারজন পুরুষকে নেক আমল থাকা সত্ত্বেও আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ।
স্বামী জাহান্নামে যাবে বিবির কারণে, বাবা জাহান্নামে যাবে একমাত্র মেয়ের কারণে, ভাই জাহান্নামে যাবে তার বোনের কারণে, সন্তান জাহান্নামে যাবে তার মায়ের কারণে। তাহলে আমাদের ঘরে যেই মা বোনেরা আছেন তাদের তাদের ইবাদত, তাদের চলাফেরা ইসলাম মোতাবেক চলার জন্য আদেশ করে, এটা আমাদের ইমানই দায়িত্ব। হ্যাঁ, একজন মহিলাকে আমরাই গুনার মধ্যে ধাবিত করতেছি। আমার বিবি, আমি যদি না চাই সে কিভাবে বেপর্দা চলে, সে কিভাবে বেপর্দা চলতে পারে? আমার বোন, আমি যদি না চাই, আমি যদি তাকে আদেশ করি যে তুমি বেপর্দা চলো, তাহলে আমি গুনাহগার হব। কিন্তু সে যদি গুনাহগার অবস্থায় চলে, আমি যদি আদেশ না করি তাহলে আমি গুনাহগার হয়ে যাব। এই জন্য ভাই, নিজের বিবিকে নিজে কন্ট্রোল করা, এটা আপনার জন্য স্বামী হিসাবে ফরজে আইন করে দিয়েছেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ জোরে বলেন। প্রত্যেকটা স্বামীর জন্য স্ত্রীকে পর্দা করা ফরজ করে দিয়েছেন। তুমি স্বামী, তোমার বিবির দায়িত্ব তোমার। তুমি ভাই, তোমার বোনের দায়িত্ব তোমার। তুমি তোমার মা, তোমার সন্তান হিসেবে তোমার মায়ের দায়িত্ব তোমার। তুমি ছেলে, তোমার মায়ের দায়িত্ব তোমার। তুমি ভাই, তোমার বোনের দায়িত্ব তোমার। চারজন পুরুষকে আল্লাহ তাআলা এই গুনাহগার, এই শুধু নারীদেরকে আপনার সুযোগ দেওয়ার কারণে, দায়ুসের মতো চলা চলার অধিকার দেওয়ার কারণে ওই চারজন পুরুষ জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, জাহান্নাম আমরা শুধু শুনি, কঠিন কথা বলছেন, জাহিলিয়াতিল উলা, আমার নবীজি যখন ইসলামের দাওয়াত দিতেন, নবীজিকে অনেক অফার দিতেন, নবীজিকে অনেক অফার দিতেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমি দেশের অর্ধেকের রাজত্ব দিয়ে দেব, সারা পৃথিবীর রাজত্ব দিয়ে দেব, তুমি কালেমার দাওয়াত ছেড়ে দাও। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কত নারীর দরকার, এই মক্কা এবং মদিনার যত সুন্দরী নারী আছে সমস্ত সুন্দরী নারীদেরকে তোমার জন্য হাদিয়া হিসাবে দিয়ে দেব। নাউজুবিল্লাহ বলেন। বলতো যে তুমি ইসলাম ছেড়ে দাও, কালেমা দাওয়াত বন্ধ করে দাও, এরকম ভাবে অফার দিতেন। আমার নবীজি বলতেছেন, খবরদার খবরদার, এই কথা বলছো, যদি আরেকবার এই কথা মুখ দিয়ে বাইর হয় তাহলে তোমাদের জিভ ধরে ছিঁড়ে ফেলবো। কারণ আমি নারীর জন্য কালেমা দাওয়াত দেই নাই, আমি নারীদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য কালেমা দাওয়াত দিতেছি। সুবহানাল্লাহ। আমি চাই এই দুনিয়ার মা বোনেরা যেন জান্নাতে চলে যায়। আপনারা মনে করেন হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী হবেন, ঠিক কিনা বলেন? মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি নারীদের সর্দার হবে, লিডার হবে, নেতৃত্ব দিবেন। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দারিনী হইছেন শুধু কি আমাদের নবীজির মেয়ে হওয়ার কারণে? বলেন না, নিজের আমলের কারণে। সুবহানাল্লাহ বলেন। ফেরাউনের স্ত্রী জান্নাতি হইছেন কি জন্য? ফেরাউনের সম্পদের কারণে না, একমাত্র ফেরাউন শিরক করেছেন, আসিয়া এই শিরকের বিরোধিতা করছেন, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছেন, ওই আল্লাহরই সিজদা করেছেন। এই জন্য কাফেরের ঘরে থাইকেও ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো আমরাও, আমরা মুসলমান, আমাদের বিবিদেরকে যদি আমরা চাই আমাদের বিবিদেরকে নিয়েও জান্নাতে সংসার করব, এক জান্নাতে থাকবো, তাহলে আমাদেরকে ওই পরিমাণ বিবিদেরকে পরিবেশে রাখতে হবে, পর্দার পরিবেশে রাখতে হবে। আজকে দেখেন কোথায় গেছে পর্দা, নারীদের পর্দা কোথায় গেছে? প্রত্যেকটা পুরুষের উপরে দায়িত্ব, স্বামী হিসাবে স্ত্রীর দায়িত্ব, ছেলে হিসাবে মায়ের দায়িত্ব, ভাই হিসাবে বোনের দায়িত্ব, প্রত্যেকটা মানুষের দায়িত্ব। প্রত্যেকটা পুরুষকে আল্লাহ তাআলা কাঠ গড়ায় দাঁড়া করাবেন। এই যে মহিলা যে আজকে জাহান্নামী হয়ে গেছে, তুমি না তার স্বামী, তুমি কি তাকে পর্দার জন্য আদেশ করো নাই? তখন আপনি যদি দুনিয়াতে আদেশ না করেন, আপনি চুপ করে দাঁড়িয়ে থাকবেন। আর যদি আপনি আদেশ করার পরেও সে বেপর্দা চলে, তাহলে আল্লাহ তাআলা ওটা দেখছেন, আল্লাহ তাআলা একজন ফেরেশতা দাঁড় করাইবেন। ওই ফেরেশতা বলবে, আল্লাহ আপনার এই বান্দা তাকে আদেশ করেছিলেন স্ত্রীকে যে তুমি বেপর্দা চলিও না, তুমি নামাজ পড়ো, যাকাত দাও, রোজা রাখো, হজ করো, তুমি পর্দার মধ্যে চলো, তাহলে আল্লাহ তোমাকে জান্নাত দিবেন। আল্লাহ আমি আমি ফেরেশতা নিজে সাক্ষী, এই মহিলা মানে নাই, তখন স্বামীকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা ওই নারীকে জাহান্নামে দিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে, কোন স্বামী যদি জান্নাতি হয়, আর যদি স্ত্রীকে বেশি ভালোবাসে দুনিয়াতে, মোহাব্বত করে আল্লাহর জন্য, ওই জান্নাতি স্বামী যদি আল্লাহর কাছে আরজ করে, আল্লাহ আমার বিবিকে ছাড়া আমি দুনিয়াতে এক মুহূর্ত থাকতে পারি নাই, আমার বিবি বেপরদা চলছে ঠিক, কিন্তু অনেক ভালো ছিল, আমার খেদমত করে আমাকে খুশি করে সে দুনিয়া থেকে কবরে আইছে, আমি চাই ওই বিবিকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা বলবেন, একমাত্র তুমি জান্নাতি হওয়ার কারণে তোমার বিবিকেও আমি মাফ করে জান্নাতি বানিয়ে দিলাম। তাহলে আমাদের স্বামীদের উপরও দায়িত্ব আছে, আমরা যারা স্বামী আমাদেরকে নেককার হতে হবে, পাশাপাশি আমাদের বিবিদেরকেও নেককারি বানাইতে হবে। নেককারিনি বানাইবেন কিভাবে? আগে নিজে নেক আমল করতে হবে, নিজের চোখের নজর ঠিক রাখতে হবে, নিজের চলাফেরা, আপনার ব্যবহার, কথাবার্তা, আমল আখলাক সব শুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা এমনি বলে নাই, ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এমনি বলে নাই, কারণ আল্লাহ তাআলা এই পৃথিবী বানাইছেন, ওনার হুকুমে সব হইছে। উনি জানেন যে দুনিয়াটার মধ্যে এমন ভাবেই চলবে, দুনিয়ার মধ্যে আমার হুকুম হাকাম দ্বারা পরিপূর্ণ মানবে না। এজন্য আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে দেড় হাজার বছর আগেই আল্লাহ তাআলা আমার আপনার মা বোনদেরকে, আমাদের বিবিদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদের বোনদেরকে সুসংবাদ জানিয়ে দিয়েছে। জাহিলি।